রাধে। সদ্গুরু শরণম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই। সরস্বতী পুজো আর বেশি দেরি নেই। পুরোহিত না পেলে আপনি নিজেই ঘরে সরস্বতী পুজো করে ফেলুন। জেনে নিন আপনি বাড়িতে কিভাবে পুরোহিত ছাড়া সরস্বতী পুজো করবেন। সরস্বতী পুজো শুধু স্কুল, কলেজ বা পাড়ার প্যান্ডেলেই হয় না, গৃহস্থ বাড়িতেও হয়ে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় অতিরিক্ত ব্যস্ততার কারণে অনেক বাড়িতেই পুরোহিত সময়ে পৌঁছাতে পারে না। তাই কিভাবে পুরোহিত ছাড়া আপনার বাড়িতে আপনি সরস্বতী পুজো করবেন? বাগদেবীর আরাধনায় মেতে ওঠে বাঙালি। বাসন্তী পঞ্চমী মানে বাঙালির নিজস্ব ভালোবাসার দিন। সরস্বতী পুজোয় দুর্গাপুজোর মতো জাঁকজমক না থাকলেও এই দিনটি প্রতিটি বাড়িতেই পুজো হয়। অনেক বাড়িতেই সরস্বতী পুজোর দিন অতিথি আসে। সরস্বতী পুজোর ভোগে বৈচিত্র্য রাখা হয়। অন্দর সাজাতে আনতে হবে পুজোর আবহ। তাই সরস্বতী পুজোর দিন আপনার বাড়ি আপনি কিভাবে সাজাবেন? পুজো মানেই আলপনা। খড়ি মাটি দিয়ে বাড়ির উঠোন থেকে দুয়ার পর্যন্ত ভরিয়ে তুলুন নানা রকমের আঁকিবুকিতে। পুজো পার্বণে অনেকেই প্লাস্টিকের স্টিকার ব্যবহার করেন, তবে সরস্বতী পুজোয় সেই কৃত্রিমতা থেকে দূরে থাকুন। খড়ি মাটি দিয়ে মনের মাধুরী মিশিয়ে এঁকে ফেলুন আলপনা। বাড়িতে যেখানে পুজো করছেন সেই জায়গাটিকে ভালো করে সাজান, কারণ অতিথিরা প্রথমেই সেখানে আসবে। থার্মোকলের অস্থায়ী একটি মঞ্চ তৈরি করে ঠাকুরের মূর্তিটি তার উপরে বসান। তারপর থার্মোকল কেটে হাঁস, ফুল কিংবা বিভিন্ন নকশা তৈরি করুন। পলাশ ফুলের মালাও তৈরি করতে পারেন দরজার সামনে ঝোলাবার জন্য। আপনার বাড়িতে আপনি আলো দিয়ে ঘরটাকে সাজিয়ে দিন। টুনি বাল্ব দিয়ে নানা রকমের সুদৃশ্য আলোকসজ্জা করে দিন। বিশেষ করে পুজোর সন্ধ্যাবেলায় আলোকসজ্জা নিয়ে আপনার ঘর সুন্দর করে দিন, সরস্বতী খুশি হবে। সরস্বতী পুজোর দিন সযত্নে গুছিয়ে রাখুন বইপত্র, বাদ্যযন্ত্রগুলি। রোজের ব্যবহারের বইপত্র অনেক সময় অগোছালো হয়ে থাকে, কিন্তু সেই দিনকে পরিপাটি করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের পাশে রাখুন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় বসন্তী পঞ্চমী। এই দিনেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করা হয়, কারণ বসন্ত পঞ্চমীতে ব্রহ্মার মুখ থেকে দেবী সরস্বতীর আবির্ভূতা হন। এই দিন তার উপাসনা করা হয়। এবছরে সরস্বতী পুজো পড়েছে যে সময় সেই সময় খুব সুন্দর সময়। সরস্বতী পুজোয় ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, তাই সমস্ত জায়গাতেই সরস্বতী পুজো হয়ে থাকে। পুজোর সময় পুরোহিতরা অনেক সময় ব্যস্ত থাকে, তাই পুরোহিত ছাড়া আপনি বাড়িতে পুজো করে ফেলুন। প্রথমে পুজোর জন্যে যে সামগ্রী লাগবে, প্রথমে দেবী সরস্বতীর একটি মূর্তি বা ছবি আপনার ঘরে নিয়ে আসুন। এরপরে এক টুকরো সাদা রঙের পরিষ্কার কাপড়, পদ্ম, লিলি, জুঁই ফুল সহ নানা ফুল নিয়ে আসুন। হলুদ রঙের ফুল কিন্তু অবশ্যই দরকার, কারণ সরস্বতীর হলুদ খুব প্রিয় ফুল। আম পাতা, বেলপাতা লাগবে, হলুদ সিঁদুর লাগবে এবং কিছুটা আতপ চাল লাগবে। নারকেল, কলা, 5 রকমের ফল নিয়ে আসুন, পান পাতা, সুপারি এবং একটি কলস লাগবে। ধূপকাঠি এবং দোয়াত এবং কালি লাগবে। সরকাঠি যেটা হয় সেটা হলে খুবই ভালো হয়। এবার সরস্বতী পুজোর প্রক্রিয়া, যে ব্যক্তি সরস্বতী পুজো করবেন তাকে সকালে উঠে সবার আগে স্নান সেরে নিতে হবে। স্নানের আগে গায়ে নিম হলুদ বাটা মেখে চান করুন। মনে করা হয় সরস্বতী পুজোর আগের দিন নিম হলুদ বাটায় মেখে স্নান করলে শরীর মন শুদ্ধ থাকে। এরপরে পুজোর স্থান পরিষ্কার করে সেখানে পিঁড়ির ওপর সাদা কাপড় পেতে দিন। পিঁড়িতে মা সরস্বতীর মূর্তি এবং ছবি স্থাপন করুন এবং সামনে একটি ঘট বসান। সেই ঘটে জল ভরে ঘটের ওপরে আম্রপত্র আঁকুন। এরপর একটি পান পাতা রাখুন। এবার হলুদ, কুমকুম, চাল, ফুল, মালা দিয়ে পুজোস্থান সাজিয়ে ফেলুন। দেবী সরস্বতীর এক পাশে বই রাখুন এবং দোয়াত কলম রাখুন। সঙ্গীত এবং নৃত্যকলার সঙ্গে সংযুক্ত থাকলে বাদ্যযন্ত্র পুজোর স্থানে আপনারা রাখুন। শিল্পীরা তাদের আঁকার তুলিতে দেবী মূর্তির এক পাশে রেখে দিন। কিছু শুকনো রং অবশ্যই মা সরস্বতীর সামনে রাখবেন। বাগদেবীর পাশে গণেশের মূর্তি স্থাপন করুন। এরপর সরস্বতী পুজোর মন্ত্র পাঠ করুন। প্রদীপ জ্বালিয়ে দেবীকে ভোগ নিবেদন করুন। সরস্বতী ঠাকুরকে বেলপাতা এবং আম পাতা নিবেদন করুন। এরপরে সরস্বতীর সামনে বসে ধ্যান করুন এবং তাকে স্মরণ করুন। এরপর দেবীকে প্রণাম করে মুখে প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করুন। বসন্তী পঞ্চমীতে মাঘ মাসের শ্রী পঞ্চমী বলা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতেই পূজিত হয় দেবী সরস্বতী। আমাদের এই সময় দেবী সরস্বতীর আগমন ঘটে। সরস্বতী স্তোত্র জপ করে বাগদেবীর আরাধনা করুন, পরীক্ষায় আপনি ভালো ফল পাবেন। তাই এই দিন ছাত্রছাত্রীরা সকাল সকাল স্নান সেরে পুষ্পাঞ্জলি যেন অবশ্যই দেবেন। হিন্দু পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের এই পঞ্চমী তিথিতেই দেবী সরস্বতীর আবির্ভাব।
এবারে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলির মন্ত্রটি, যে মন্ত্রটি বলে আপনারা পুজো করবেন, ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বাণী বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। এই মন্ত্রটি বলে দেবী সরস্বতীকে হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন তিনবার। এবারে প্রণাম করুন। দেবী সরস্বতীকে প্রণামের মন্ত্রটি হচ্ছে নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী পুজো মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন দেবী সরস্বতী। এই দিনে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করা হয়। পঞ্চমী তিথি পড়েছে এবছর 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার বেলা 2টো 41 মিনিট থেকে। আর পঞ্চমী থাকবে 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার বেলা 12টা পর্যন্ত। উদয়াতিথি অনুসারে 14ই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। এই দিনেই পালন করা হবে বাসন্তী পঞ্চমী।